প্রিয় মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকের তোমাদের ভূগোলের অন্যতম গুরুত্বপূর্ণ অধ্যায় বায়ুমণ্ডল থেকে অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর লেখাবো। লেখো প্রথম প্রশ্ন, কুমেরু অঞ্চলে ওজোন গহ্বরের অস্তিত্বকে প্রথম প্রকাশ করেন? উত্তর লিখবে ডক্টর জে সি ফারম্যান। পরের প্রশ্ন লিখবে, লেখো পাশাপাশি অণুর সংস্পর্শে বা স্পর্শের মাধ্যমে উষ্ণতার অপসারণ প্রক্রিয়াকে কি বলা হয়? উত্তর লিখবে পরিবহন। চলে এসো পরের প্রশ্নে, ওজোন গহ্বর সৃষ্টিকারী প্রধান গ্যাস কি? উত্তর লিখবে ক্লোরোফ্লুরোকার্বন বা সিএফসি। পরের প্রশ্ন লেখো, ভূপৃষ্ঠের কোন অঞ্চলের উপরে বায়ুমণ্ডলে প্রথম ওজোন গহ্বর আবিষ্কৃত হয়েছে? উত্তর লিখবে কুমেরু অঞ্চলে। পরের প্রশ্ন লেখো, ফারেনহাইট স্কেলের স্ফুটনাঙ্ক কত? উত্তর লিখবে দুশো বারো ডিগ্রি ফারেনহাইট। পরের প্রশ্ন লেখো, বায়ুমণ্ডলের ঊর্ধ্বতম বিস্তার কত? উত্তর লিখবে দশ হাজার কিলোমিটার। পরের প্রশ্ন লিখবে, বায়ুমণ্ডলে কোন গ্যাসের পরিমাণ সবচেয়ে বেশি? উত্তর লিখবে নাইট্রোজেন। লেখো পরের প্রশ্ন, সমমণ্ডল ও বিষমণ্ডলের সীমারেখার নাম কি? উত্তর হবে টার্পোজফ বা টার্বোপজ। পরের প্রশ্ন লিখবে, প্রাকৃতিক সৌর সৌর পর্দা বলা হয় কাকে বা ন্যাচারাল সানস্ক্রিন? উত্তর লিখবে ওজোন স্তরকে। এবার লিখবে উষ্ণতার সঙ্গে জলীয় বাষ্পের সম্পর্ক কী? উত্তর লিখবে সমানুপাতিক। পরের প্রশ্ন লিখবে, দিনের সর্বোচ্চ তাপমাত্রা কখন দেখা যায়? উত্তর লিখবে দুপুর দুটোর সময়। পরের প্রশ্ন লেখো, দিনের সর্বোচ্চ ও সর্বনিম্ন উষ্ণতার পাঠ নেওয়া হয় কোন যন্ত্রে? উত্তর লিখবে সিক্সের থার্মোমিটারে। পরের প্রশ্ন লেখো, উষ্ণতা হ্রাসের স্বাভাবিক হার কি? লিখবে প্রতি এক হাজার মিটার উচ্চতা বৃদ্ধিতে ছয় দশমিক চার ডিগ্রি সেলসিয়াস হারে উষ্ণতা হ্রাস পায়। একেই উষ্ণতা হ্রাসের স্বাভাবিক হার বলে মনে করা হয়। পরের প্রশ্ন লিখবে, হায়েত এইচ ওয়াই ই টি শব্দের অর্থ কী? লিখবে হেত অর্থ শব্দের অর্থ বৃষ্টি বা বর্ষণ। এবার চলেছে পরের প্রশ্ন, বিশ্ব উষ্ণায়ন সৃষ্টিকারী সর্বাপেক্ষা প্রধান গ্রিনহাউস গ্যাস কোনটি? লিখবে সিও টু বা কার্বন ডাই অক্সাইড। লেখো পরের প্রশ্ন, সমবর্ষণ রেখা কাকে বলে? উত্তর লিখবে মানচিত্রের সমবৃষ্টিপাতযুক্ত অঞ্চলগুলিকে যে কাল্পনিক রেখা দ্বারা যুক্ত করা হয় কমা দাও তাকে সমবর্ষণ রেখা বলে। পরে প্রশ্ন লেখো, দুই ক্রান্তীয় রেখার মধ্যবর্তী তাপমণ্ডলকে কি বলে? উত্তর লিখবে উষ্ণমণ্ডল। চলে এসো পরের প্রশ্নে, এল নিনো অবস্থা কুয়াকার সংবহনের কোন পর্যায়ে পরিলক্ষিত হয়? উত্তর লিখবে নিষ্ক্রিয় পর্যায়ে। এসব পরের প্রশ্নে, কোনো কোনো বছর প্রশান্ত মহাসাগরের পূর্বে পেরু ও ইকুয়েডর উপকূলের উষ্ণতা কমে যাওয়ার কারণ কি? উত্তর হবে লা নিনা। পরের প্রশ্ন লিখবে, বায়ুর উচ্চচাপের মান কত? উত্তর লিখবে এক হাজার তেরো মিলিবারের বেশি, one zero one three millibar এবং তার অধিক। পরের প্রশ্ন লিখবে, এসআই পদ্ধতিতে বায়ুচাপের একক কি? উত্তর লিখবে পাস্কাল, পি এ। পরের প্রশ্ন লিখবে, কোন যন্ত্রের সাহায্যে বায়ুর চাপ মাপা হয়? উত্তর লিখবে ব্যারোমিটারের সাহায্যে। চ্যানেলটিতে যারা নতুন এসছো, চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুর সঙ্গে শেয়ার করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে তোমাদের সুচিন্তিত মতামত তোমরা অবশ্যই জানিও। পরে প্রশ্ন লিখবে, কোন যন্ত্রের সাহায্যে একই সঙ্গে বায়ুর চাপ ও উষ্ণতা মাপা হয়? উত্তর লিখবে ফোরটিন ব্যারোমিটার। চলে এসো পরের প্রশ্নে, লিখবে কোন গোলার্ধে বায়ুর চাপ কক্ষের সঙ্গে কক্ষের সংখ্যা বেশি? উত্তর হবে উত্তর গোলার্ধে। এবারে লিখবে ক্রান্তীয় অঞ্চলে মহাদেশের কোন দিকে মরুভূমির অবস্থান লক্ষ্য করা যায়? লিখবে পশ্চিম দিকে। পরে প্রশ্ন লিখবে, যে বায়ু সারা বছর ধরে নির্দিষ্ট দিকে প্রবাহিত হয় তাকে কি বলে? উত্তর লিখবে বলে নিয়ত বায়ু। আচ্ছা, চলে এসো স্থলবায়ুর বেগ সবচেয়ে বেশি কখন হয়ে থাকে? উত্তর লিখবে ভোরবেলায়। আচ্ছা, এবার লিখবে পর্বতের ঢাল বরাবর যে শীতল বায়ুর অবনমন ঘটে, যে বৈপরীত্য উত্তাপ সৃষ্টি করে তার নাম কি? উত্তর লিখবে ক্যাটাবেটিক বায়ু। এসব পরের প্রশ্নে লেখো, ইটালি ও গ্রিসের আড্রিয়াটিক সাগরের উপকূল দিয়ে প্রবাহিত শীতল ও শুষ্ক স্থানীয় বায়ুর নাম কি? উত্তর লিখবে বোরা।
পরে প্রশ্ন লিখবে, ফন কি? উত্তর লিখবে, শীতের শুরুতে আল্পস পর্বতের উত্তর থেকে জার্মানির রাইন নদী উপত্যকায় প্রবাহিত উষ্ণ ও শুষ্ক বায়ু ফন নামে পরিচিত। পরে প্রশ্ন লিখবে, কালাহারি থেকে দক্ষিণ আফ্রিকায় প্রবাহিত বায়ুর নাম কি? উত্তর লিখবে বার্গ। আচ্ছা, পরে প্রশ্ন লেখো, উষ্ণ স্থানীয় বায়ুকে স্পেনে কি বলে? উত্তর হবে লেভেজ। পরে প্রশ্ন লেখো, চিনুক কি? উত্তর লিখবে, চিনুক শব্দের অর্থ তুষার খাদক। দাঁড়িয়ে দাও। শীতের শেষে বা বসন্তের শুরুর দিকে যুক্তরাষ্ট্রের রকি পর্ব রকি পর্বতের পূর্ব ঢালে শুষ্ক ও উষ্ণ যে বায়ু প্রবাহিত হয় সেই বায়ুকে চিনুক বলে। এই বায়ু প্রবাহিত হওয়ার জন্য বরফের স্তর গলে যায়। আজকে এই পর্যন্ত। আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে আলোচনা করব। ভালো থেকো, ভালো ভেবো আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। আজকের মতো বিদায় নিচ্ছি, এই পর্যন্ত। Tata, bye bye.